আখি আর ঝিলিককে বরণ করে নিল নীলিমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। আমরা আগামী পর্বে দেখতে পাবো নীলিমা আখিকে আশীর্বাদ করে, আর তখনই গৌরব বলে, বলো তো মা, তুমি কাকে আশীর্বাদ করলে? নীলিমা বলে, ঝিলিককে। গৌরব বলে, যে বসে আছে সে আখি, ঠোঁটের নিচে তিলও আছে, তাকে আশীর্বাদ করলে। আর এদিকে যে বসে আছে তার নাম হচ্ছে ঝিলিক, হচ্ছে আমার বউ, যে তিলকে তাল করে। থেকে কালীপদ বলে, আমি তো এখনো দুজনকে গুলিয়ে ফেলি বলে উল্টো পাল্টো বকতে থাকলে গৌরব কালীপদর দিকে এগিয়ে গেলে কালীপদ থেকে সেখান থেকে চলে যায়। সমস্ত কিছু আড়াল থেকে সেই দেখতে থাকে। এরপর এদিকে সবাই সবটা দেখে খুব খুশি হয়ে যায়, আর দেবাও তখন খুব খুশি হয়। এদিকে দেখা যাবে সবাই যখন খুব আনন্দে থাকে, নীলিমাও খুব আনন্দে থাকলে, আর তখন এদিকে সেই মানুষটি যে কিনা আড়াল থেকে সবটা দেখছে তখন বলছে, আনন্দ করছো, ফুর্তি করছো, সুখের ছায়া তোমাদের মধ্যে, তো তোমার আমাদের ঠিক সুখের ছায়াটা একদম নেমে যাবে। কথাটা বলেই হাসতে থাকে বন্ধুরা। এবার কি হয়?